আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মনোয়ারা মনি। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুল করবেন না। আর অনুরোধ থাকবে পুরো ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন, স্কিপ করবেন না প্লিজ। মনে করে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। অনেকে ভিডিওটা দেখেন আসলে একটা লাইক দেন না, হ্যাঁ ছোট্ট করে একটি কমেন্টও লিখতে পারেন। তো যাই হোক বন্ধুরা, এখানে চলছে এই জন্মদিনের আয়োজন। আসলে জন্মদিন মানে একটা মানুষের আসলে একটু আনন্দের মুহূর্ত এই। আর জন্মদিন পালন করা মোটা মানে মোটের উপর আমি যে জিনিসটা জানি এটা আসলেই ভালো না। তো যাই হোক, আমি ঘরোয়াভাবে বাচ্চাদের জন্মদিনটা আসলে উপভোগ করে থাকি, আনন্দ উল্লাস করে থাকি ঘরের সদস্যদেরকে নিয়ে। তো এটা ছিল আগের দিন রাতের ভিডিও। অর্থাৎ আমি প্রতি বছরই জন্মদিনে একটু পায়েস করে থাকি। জন্মদিন মানে আসলে একটু মিষ্টি মুখ করে। তো যাই হোক, এবছরের জন্মদিনটা আমি করব হচ্ছে পুডিং দিয়ে। তো এটা ছিল তার আগের দিন রাতের ভিডিও, অর্থাৎ আগের দিন রাতে আমি পুডিংটা রেডি করেছিলাম। তো অনেকে হয়তো ভাবছো বন্ধুরা কার জন্মদিন? হ্যাঁ বন্ধুরা, আজকে মুনিয়ার জন্মদিন। তো এই ভিডিওটা মূলত সতেরো তারিখের, তো সতেরোই তারিখেই গেছে মুনিয়ার জন্মদিন। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি পুডিংয়ের প্রিপারেশনটা করে নিলাম। তো এই তো আমি পুডিংটা অলরেডি রেডি করেছি। আর এদিকে অলরেডি আগে থেকে একটি প্রিহিট করে নিয়েছি, একটু একটা একটা পাত্রেতে পানি নিয়েছিলাম। তো পানিটার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এই তো পুডিংটাকে আমি এখন বসিয়ে দিলাম। এবারে পুডিংটা একটু অন্যরকম করে বানিয়েছি। তো দেখা যাক, ক্যারামেলটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এদের দেখো চুলা রাসটা এখন মিডিয়ামে রেখেছি। তো ডাকনা ছিদ্রটা বন্ধ করে দিয়ে দিলাম তিরিশ মিনিটের জন্য। মাঝখানে একবার আমি চেক করে নিয়েছিলাম। তো যাই হোক, তো এই তো আমার পুডিং বানানো অলরেডি কমপ্লিট হয়ে গেল। এটা ছিল আগের দিন রাতের ভিডিও। তো এর পরের দিন তো পরের দিন তো যেই কাজ সেই কথা, তো চলে গেলাম রোজকার যে কাজকর্ম তা সব শেষ করে দুপুরে লাঞ্চ শেষ করে আয়োজন চলছে জন্মদিনের উপলক্ষে কি করব। তো এবারে জন্মদিনটা আসলে একটু নাস্তা বানাবো ভাবছি, তো এই তো নাস্তার আয়োজন চলছে। তো এখানে আমি তিন কাপের মতো নিয়ে নিলাম ময়দা। তো ময়দার উপর সামান্য একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, সামান্য একটু টেস্টিং আর সরি খাওয়ার সোডা দিয়ে দিলাম, অর্থাৎ বেকিং সোডা দিয়ে এখানে তেল দিয়েছি আমি তিন টেবিল চামচ, অর্থাৎ তেলটা অবশ্যই বেশি করে দিতে হবে, কারণ এখানে যে আমি তিন কাপের মতো ময়দা নিয়েছি, তিন টেবিল চামচে আমি তেল দিয়েছি। আর তেলটা দিলে নাস্তাটা মূলত মুচমুচে হবে। তো আমি এখানে একটু ঘিও দিয়েছিলাম, তো ঘিটা মূলত আমার হাতে রেডি করা ঘি। তো এই তো দিয়ে ভালো করে আমি ময়দাটাকে মিক্স করে নিচ্ছি। তো শুকনা সব উপকরণগুলো তেল দিয়ে ভালো করে মিক্স করে আমি মুঠো করে দেখছি যে প্রিপেয়ার হয়েছে কিনা। তারপরে আমি এখানে নর্মাল পানি দিয়ে একটু একটু করে নর্মাল পানি দেবো আর ডোটা রেডি করে নেব। পানিটা একটু একটু করে দিতে হবে, না হয় যদি ডোটা নরম হয়ে যায় তাহলে পিঠাটা, অর্থাৎ এখানে পিঠা নয় আসলে নাস্তাটা ভালো হবে না। তো তাই একটু একটু করে আমি ডোটা পানি দিয়ে রেডি করেছি। আর পানিটা আমি নর্মাল পানি নিয়েছি। তো এই তো আমার ডোটা অলরেডি কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটা গোল শেপ দিয়ে এটাকে রেস্টে রেখে দেব। তো এই তো বন্ধুরা আমার কমপ্লিট হয়ে গেল। আমি উপরে একটু তেল দিয়ে এখন এটাকে একটা ঢাকনা দিয়ে রেখে রেখে দিব। এখন বাকি কাজগুলো প্রিপেয়ার করে নেব। তো এখানে আমি কিছুটা চিকেন নিয়েছি। তো চিকেন আমার কম ছিল আজকে, তো যার কারণে অল্প চিকেনই আমি নিয়েছি। এখানে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তো এই তো চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি প্রয়োজনীয় সব মশলা দিয়ে। তো এখানে তো হলুদ মরিচ, তারপরে ধনিয়া জিরা গুঁড়া দিয়েছি, একটু চাট মশলা দিয়েছি, তারপরে একটু সয়া সস দিয়েছি, টমেটো সস, একটু ময়দা, সব কিছু দিয়ে পরিমাণ মতো লবণও দিয়েছি। একটু ম্যারিনেট করে রাখবো। আর এটা অবশ্যই পরে কর্নফ্লাওয়ারে কোট করেই কিন্তু আমি এটাকে ভাজবো, যদিও ছোট ছোট এবারে চিকেনটা। যাই হোক, তো সবগুলো নাস্তা আসলে আমি প্রিপেয়ার করে নিচ্ছি। সব কাজ আসলে কাজের শুরুতে যখন কাজগুলো রেডি করে রাখা হয় তাহলে কাজ আসলে খুব সহজেই কিন্তু করা যায়, খুবই তাড়াতাড়ি। তো এই তো আমি একটা একটা করে কাজ গুছিয়ে রেখেছি। আর এইদিকে আমার পুডিং কিন্তু গত দিনে রাত্রে আসলে কমপ্লিট করে আমি ফ্রিজে অলরেডি রেখে দিয়েছি ঠান্ডা করে। আর এখানে আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তো ডিমগুলো সিদ্ধ করে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এখন ডিমটাকে ম্যারিনেট করে নিচ্ছি। হ্যাঁ, ডিম চপ করব। তো ডিমটাকে যদি এভাবে মশলা দিয়ে ম্যারিনেট করে ডিম চপটা করা হয় তাহলে খুবই টেস্টি হয়। আর ডিম চপটা আমি করব বেসনে চুবিয়ে। আসলে আমি বেসনটা কিন্তু অলরেডি আমি মানে গলিয়ে রেখেছি, যার কারণে আমি আসলে সবগুলো ভিডিও শ্যুট করি নাই। তো এখানে তো ডিমটার মধ্যে আমি হলুদ, মরিচ, ধনিয়া, একটু জিরা, একটু চাট মশলা, তারপরে একটু দিব সয়া সস, সব কিছু মশলা দিয়ে একটু ময়দা দিয়ে ম্যারিনেট করে রাখবো। তারপরে বেসনে চুবাবো। আগে থেকে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিব। আর সয়া সসটা দিলে কি ডিমটা একটু ভিজে ভিজে স্যাঁতসেঁতে হবে, এতে করে মানে সব মশলাগুলো আটকে যাবে, যার কারণে আমি লাস্টে একটু সয়া সস দিয়ে ডিমটাকে ভালো করে হাতে ম্যারিনেট করে নিয়েছি। তো এই তো এখন হাত দিয়ে দুই পাশ উল্টিয়ে একদম ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো এভাবে করে চপটা খেলে কিন্তু চপটা খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে। তো যাই হোক, একটা একটা করে সব কাজে আমার মোটামুটি মানে প্রিপেয়ার করা হয়ে গেছে। এখন উপর থেকে অল্প একটু আমি ময়দা ছিটিয়ে রেখে দিব এটা। তো এই যে প্রথমে যে আমি আটাটা গোলা করে রেখেছিলাম, তো সে আটাটা দিয়ে আমি যে নাস্তাটা রেডি করব তার জন্য একটা আমার পুর দরকার। তো এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে এখানে এক কাপের মতো আমি পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটা পুর তৈরি করব, একদম সিম্পলভাবে দেখো। তো এই তো পুরটাকে আমি কীভাবে রেডি করতেছি। তো এখানে যেহেতু আমি এক কাপ নিয়েছি, আর এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখানে সবুজ এবং লাল কাঁচামরিচটা মিলিয়ে আমি দিয়েছি। লবণ দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী, লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে এখন সব মশলা, গুঁড়া মশলাগুলো একটা একটা করে দিয়ে আমি নেড়ে নেব, অর্থাৎ হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, সব মশলাই আমি একটু একটু করে দেব। তো মশলাগুলো দিয়ে এখন আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো অর্থাৎ পেঁয়াজগুলো এক পাশে আমি নিয়ে নিচ্ছি, তারপরে ডিমটা দিয়ে তারপরে আমি একটু ভেঙে ভেঙে তারপর সব মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এই তো দেখলে তো বন্ধুরা কত সহজে আমি বানিয়ে নিলাম। আর এখন এটাতে অ্যাড করব আমি বাকি মশলাগুলো। তো এখন একটু আমি এখানে তোমরা চাট মশলা দিতে পারো, গরম মশলা দিতে পারো, আমি একটা ম্যাজিক মশলা দিয়েছি, তো তোমরা চাইলে ম্যাজিক মশলা দিতে পারো। তো টমেটো এবং লাস্টে ধনে পাতা দিয়ে আমি কমপ্লিট করে ফেললাম আজকের পুরটা। খুবই টেস্টি হয়েছিল পুরটা, তোমরাও চাইলে এভাবে কিন্তু বিকালে নাস্তা বানিয়ে নিতে পারো খুব সহজে। তো এই তো আমি ডেলে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর যে আমি আটাটা রেডি করে রেখেছিলাম গোলা করে, তো সেই আটাটা দিয়ে আমাকে এখানে রুটি বেলে দিচ্ছে সাজেদা। তো এই তো রুটিগুলোকে আমি সাইজ বলে দিয়েছি, তো এরকম সাইজ করে রুটি বানাবো। আর এখন আমি দেখো নাস্তাটা প্রিপেয়ার করে নিচ্ছি। একটা রুটি নিয়ে আমি এটা চার পাঁচটা এভাবে ভেঙে দিয়েছি। তো ভেঙে তারপরে এটাকে আমি এখন উল্টিয়ে দেব। তো এটা উল্টিয়ে উল্টা পিঠে আমি পুরটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পুর দিব দুই চামচ করে, অর্থাৎ পরিমাণ মতো করেই কিন্তু আমি পুরটা দেব, তোমরা কম বেশি দিতে পারো।
তো এটা একটা ঝাল ঝাল নাস্তা হবে। তো ঝাল ঝাল নাস্তাটা আসলে ভালো লাগবে, যেহেতু আমাদের পুডিং আছে, কেক আছে, তো ওই জন্য সব কিছু মিষ্টি আসলে ভালো লাগে না, তার জন্য এই ঝাল ঝাল নাস্তাটা খুবই টেস্টি হয়। তো এই তো আমি দেখো দুই পাশ প্রথমে সিল করে নিলাম, তারপরে আবারও দুই মাথা সিল করে টোটাল চারটা মাথায় আমি সিল করে নিচ্ছি। এখন দেখো চারটা ভাগ কিন্তু ফাঁকা ফাঁকা রয়ে গেছে। এখন আমি আঙ্গুল দিয়ে আঙ্গুলটা দিয়ে একটু পানি দিয়ে এ পানি লাগিয়ে দুই পাশ আবার ভালোভাবে সিল করে দেব। এই সিল করে দিলে ভালো করে, এতে করে কি পুরটা বাহিরে বেরিয়ে আসবে না, তেলের মধ্যে ছেড়ে দিল এবং এটার ভিতরে তেল ঢুকে যাবে না, কিন্তু সুন্দর মুচমুচে ভাজা হবে। তো এই তো দুইটা পাশে কিন্তু আমি ভালো করে সিল করে দিচ্ছি। তো এইভাবে চারটা অংশ কিন্তু আমি সিল করে দেব। প্রত্যেকটা ভাগে কিন্তু আমি এভাবে করে পানি দিয়ে দিচ্ছি। আজকের নাস্তার আয়োজন মূলত আমি, সাজেদা, মাইশা তিনজনে মিলেই কিন্তু এগুলো করেছি মুনিয়ার জন্মদিন উপলক্ষে। তো এই তো দেখে নিলে বন্ধুরা আমি কিভাবে এখানে মানে প্রতিটা অংশ সিল করে দিলাম হাতে। এই নাস্তাটা কিন্তু আমরা প্রায় সময় বিকালবেলা করে খেতে পারি, খুবই টেস্টি, খুবই সিম্পল একটা নাস্তা। তো এই তো রেডি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো পিঠা, সবগুলো আসলে নাস্তা কিন্তু রেডি করে নিব। আসলে পিঠাই বলে পেলে মনে থাকে না। তো যাই হোক, এখানে দেখো আমি সবগুলা নাস্তা কিন্তু রেডি করে নিলাম। এখন তেলে ছেড়ে দেব। তেলটা আমি একটু আগে বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু বেশিটা গরম করিনি। দেখো বেশিটা গরম করলে কিন্তু এটা পুড়ে যাবে। তো হালকা একটু গরম হয়েছে, তাতে করে আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। আমি একসাথে পাঁচটা করে পিঠা দিয়েছি, তো পাঁচটা করে পিঠা দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। তো এই তো বন্ধুরা, আমি এখন এক পাশ যখন হয়ে আসবে তারপরে আমি উল্টিয়ে এটাকে মুচমুচে একটা পিঠা বানিয়ে ফেলবো। দেখো কত সুন্দর একটা ডিজাইন হয়েছে, নিচে দিয়েও একটা ডিজাইন হয়েছে, খুবই সুন্দর আর খেতেও খুবই টেস্টি। তো এই তো বন্ধুরা, আমার কিন্তু এরই মাঝে পিঠাগুলো সম্পূর্ণ ভাজা শেষ, চিকেন ফ্রাইগুলো ভেজেছি, তারপরে ডিম চপগুলো ভেজে শেষ করে ফেলেছি। তো যাই হোক, এখন আমি পুডিংটা নিয়ে টেনশানে ছিলাম আসলে পুডিংটা কেমন হলো। এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি পুডিংটা। তো ফ্রিজ থেকে বার করে নিয়েছি, আর এটা এখন দেখার পালা কেমন হয়েছে। তো বন্ধুরা, এটা ডালার আগ পর্যন্ত আসলে মনটা কেমন জানি আঁকোপাকো করছিল, আসলে পুডিংটা জানি কেমন হবে, ক্যারামেলটা সেট হলো কিনা ভালো করে। তো অসম্ভব আলহামদুলিল্লাহ, আসলে এতটা সুন্দর হয়েছে, এতটা টেস্টি হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছিল তেমনি টেস্টি হয়েছিল খুবই পুডিংটা। তো যাই হোক, তো পুডিংটা দেখে আমার মনটা আসলে অনেকটা ভালো হয়ে গেল, কারণ আসলে নিজের হাতে বানানো কোনো কিছু এতটা সুন্দর হলে খুবই ভালো লাগে খেতে, যখন টেস্টি হয় তাহলে আরও ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি একটা টুকরা কেটে তোমাদেরকে দেখিয়ে দিব এটা কেমন হয়েছে।
বা এটা ভিতরেরটা কেমন। তো এই তো দেখো এতটা সুন্দর হয়েছে, কাটতেও খুবই টেস্ট, এমনিতে নরম হয়েছে কিন্তু ভেঙে যায় না, এটা একদম পারফেক্ট একটা পুডিং হয়েছে। আর পুডিংটা আমি কিভাবে বানিয়েছি তোমরা চাইলেই কিন্তু ভিডিওটা প্রথম থেকে যদি ভালোভাবে দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে কিভাবে আমি বানিয়েছিলাম। তো পুডিং আসলে অনেকভাবে বাড়ি বানানো যায়, তো এবার পুডিংটা ছিল কিন্তু অন্যরকম। তো এই তো একটা টুকরা আমি কেটে নিলাম, দেখো তোমরা এটা কিন্তু অনেকটা নরম, বাট এটা ভেঙে যাচ্ছে না বা এটা নেতিয়েও যাচ্ছে না, খুবই সুন্দর তো হয়েছে। তো বন্ধুরা, কোনো কিছু হাতে বানালে কারোর জন্য আসলে কারো মানে উদ্দেশ্য করে বানালে যদি জিনিসটা ভালো হয় তাহলে খুব মনটা ভালো লাগে। তো যাই হোক, তো আজকে মুনিয়ার জন্মদিন, তো মুনিয়া খুবই খুশি হবে। মুনিয়া কিন্তু এখন পর্যন্ত জানে না আমি কি কি করতেছি। মুনিয়াকে ডাকবো তারপরে। অন্য বছর আসলে আমি অন্যভাবে করে থাকি, তোমরা হয়তো আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। তো কোনো কোনো সময় আমি একটু হলেও ভিডিও শ্যুট করি, আর কোনো সময় হয়তো বা করা হয় না। তো এই তো দেখো অলরেডি আমার নাস্তাগুলা কমপ্লিট করে ফেলেছি। এই নাস্তাটা তোমরা চাইলে বিকালবেলা এমনিতেই কিন্তু বানিয়ে খেতে পারো সস দিয়ে, অর্থাৎ টমেটো সস দিয়ে এই নাস্তাটা খেতে অসম্ভব মজা হয়, অসম্ভব টেস্টি হয়। আর আমি যে আজকে পুরটা রেডি করেছি সেই পুরটা তোমরা চাইলে কিমা দিয়েও করতে পারো। আমি আজকে ডিম দিয়ে করেছি, তোমরা চাইলে কিমা দিয়েও করতে পারো। তো যাই হোক বন্ধুরা, আজকের এই নাস্তাটাও কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার পুডিংটা সত্যি আমার কাছে তো অসাধারণ হয়েছে, তো তোমাদের কাছে আসলে কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক দিবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে। তো এই তো দেখে নিলে খুবই টেস্টি আসলে, ঝাল ঝাল এই পিঠার নাস্তাটা। তো এই তো ডিম চপগুলো আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, চিকেন ফ্রাইও আমার কমপ্লিট। চিকেনগুলো কিন্তু আমি কর্নফ্লাওয়ার কোট করে ভেজে নিয়েছি। তো যাই হোক দুইবার করে কোট করেছি, ছোট ছোট পিস ছিল। তো এই ছিল আজকে আমার আয়োজন। তো এখন এই তো আমি কিন্তু সেট করে নিয়েছি। তো লাস্টে আসছে কেকটা, ছোট্ট একটা কেক নিয়ে আসছি আসলে। তো এই কেকটা মূলত এনেছে মাইশা, মাইশার পক্ষ থেকে। তো যাই হোক এই কেকটাও খুবই টেস্টি হয়েছিল। যে এটা আসলে কিন্তু কেনানো মানে হোমমেড কেক কেনা হয়েছে। তো সব কিছু মিলে অসাধারণ হয়েছিল। তো এদিকে মুনিয়া, আতিশা সবাইকে ডাকা হয়েছে এই করে, তাসিফকেও নিয়ে আসতে বলেছে। তো সবাই আসলে কেকটা কাটবো। তো এদিকে রাইসামণি, আমাদের রাইসামণি তো একদম পাগল, আর এদিক দিয়ে তাওসিফও খুব খুশি এগুলা দেখে। যাই হোক এই তো ও দেখতেছে আসলে সবাই কি করতেছে, ওই বুঝতে পারতেছে না। যাই হোক, এদিকে রাইসা বলতেছে আমার জন্মদিন, আমার জন্মদিন, আমি কেক কাটবো। তো মুনিয়া মাইশাকে আর সরি রাইসাকে কোলে নিয়ে তো কেকটা কাটতেছে। আর এদিকে মাইশা তাওসিফকে কোলে নিয়ে হ্যাপি বার্থডে বলতেছে। আর ওইদিকে আরেক পাশে আছে আতিশা। তো এই তো সবাই খুব খুশি, কেক কাটতেছে। তো এই তো এখন কেক কাটা শেষ। মুনিয়া প্রথমে রাইসা মনিকে খাইয়ে দিচ্ছে। তো রাইসা ভাবতেছে যে এখনো বোঝে না রাইসারই জন্মদিন। তো যাই হোক, ছোট মানুষ বলে কথা। যাই হোক, এখন মুনিয়া সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছে, একদমই সিম্পলভাবে, গড়াভাবে। আসলে আমরা যে কোনো কিছু অন্যরকম করে করি বা একদম ডাক ডাক ঢোল পিটিয়ে করি তা কিন্তু না। জানি জন্মদিনে এভাবে কেক কাটা ভালো না, তো যাই হোক বাচ্চাদের খাওয়ার উদ্দেশ্যে আনা, ওদেরকে একটু আনন্দ দেওয়া এই। তো এই তো তাসিফকে একটু কেক খাইয়ে দেওয়া হচ্ছে, তাসিফও হা করতেছে। তো বললাম যে অল্প করে একটু খাইয়ে দাও। তো আতিশা আবার মুনিয়াকে কেক খাইয়ে দিল, মাইশা তাওসিফকে কেক খাইয়ে দিচ্ছে একটু করে। তো আমি ভাবলাম ভাবলাম যে বেশি কেক খাইয়ে না, কারণ ওর পেট খারাপ হতে পারে, ও ছোটো মানুষ, তো একটুখানি খাইয়ে দিচ্ছে। তো তো চলছে কেক বিনিময়, এইজন সেজনকে খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, এখন এদিকে কিন্তু আমি প্লেটগুলো সব রেডি করে ফেলেছি, শুধু কেকটা বাকি ছিল। এখন কেকটা কেটেও সবার প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকের হাতে প্লেট ধরিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এবারের জন্মদিনে থাকবে সবার লাস্টে ঝাল, টক ঝাল। তো আমরা তো এতক্ষণ ঝাল এবং মিষ্টি খেয়ে মানে জিনিস খেলাম, এখন খাবো টক। আজকের দিনটা সত্যিই খুব ভালো লেগেছিল। তো বন্ধুরা, আমরা এই ফুচকা খেতে খেতে কিন্তু তোমাদের কাছ থেকে বিদায় নিব। তো তোমরা বিদায় নিব। তো অল ওভারেজ তোমরা কি ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওটা দেখেছো? যারা এখন একটি লাইক দেওনি, কমেন্ট করনি, তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওতে একটু কমেন্ট করবে, জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটি, বেল আইকনের অল অপশনটি দিয়ে রাখবে, এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে তোমার মোবাইলে, চাইলেই তুমি দেখে নিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, তো এই তো আজকের লাস্টে ছিল আমাদের ফুচকা। তো ফুচকার আয়োজনটাও খুব ভালো ছিল। তো এই তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মুনিয়ার জন্মদিনটা শুভ হোক, ভালো হোক। তোমরা দোয়া করো মুনিয়ার জন্য এই দিনটা বারবার ফিরে আসুক এবং ও ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, সারাটা দিন, সারাটি মাস, সারাটি বৎসর যেন ওর আনন্দে কাটে, সমস্ত বিপদ আপদ থেকে ভালো থাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।